আমার তো অনেক খুশি লাগতেছে এখন, কারণ আমরা মোটামুটি একটা অ্যাক্লিমেটাইজেশন আমরা করে ফেলেছি। চারশো মিটারের মতো আমরা উপরে উঠেছি। আমরা যে লেভেলে গতকাল রাত্রে ছিলাম, সেই গ্রামটার নাম আমরা সবাই ভুলে যাই, এটা একটা অদ্ভুত ব্যাপার।
থাং থাংনাক থাংনাক
কি থাং থাংনাং থাংনাক থাংনাক গ্রামে।
নাক নাক।
তো আজকে আমরা একটু পরে নেমে যাব, সেখানে লাঞ্চ করব, বিকালে সন্ধ্যায় আমরা সেখানে আড্ডা মারবো, চিল করব, আগুন পোহাবো। প্রচণ্ড ঠান্ডা, কনকনে বাতাস, চারদিকে বরফ। আমরা মোটামুটি স্নো লাইনের নিচে গোড়াতে এসে দাঁড়িয়েছি। আর আজকে রাতে থাকবো, কালকে সকালে আমরা চলে যাব খারে। আমরা কালকে খারেতে অ্যাক্লিমাটাইজ করব, পরশুদিন ট্রেনিং করব, অ্যাক্লিমাটাইজ করব। তারপরে কত তারিখে বস?
বাইশ, একুশ, হুম,
না, বিশ বিশ তারিখে ভোরবেলা আমরা high camp, Mera Peak high ক্যাম্পের উদ্দেশ্যে রওনা হব। ধরেন আমরা মেরা পিক হাই ক্যাম্পের উদ্দেশ্যে রওনা হলাম ভোর ছয়টার সময়। আমরা যদি সফলভাবে মেরা পিক সামিট করতে পারি, তাহলে সামিট করে আমরা আবার এই কি যেন খেয়ে খারেতে ফিরে আসব পরের দিন সন্ধ্যার সময়।
খারে।
মানে চব্বিশ ঘন্টার একটা অমানসিক খেলা হবে। দোয়া করবেন যেন আমরা সফলভাবে করতে পারি, তার থেকেও বড় কথা যেন আমরা সবাই সুস্থভাবে ফিরে আসতে পারি।